চালান জিনের রোগী যারা আছেন, যাদের উপর বারবার চালান আসে, তারা কবিরাজের কাছে যায় চালান কাটতেছেন, আবার চালান দিতেছে। এমত অবস্থায় কবিরাজের কাছে কি বারবার যাওয়া পসিবল না। এজন্য আপনি নিজে নিজে আপনার উপর চালান হোক, আপনার ফ্যামিলির যে কোনো সদস্যের উপর চালান হোক, সে পুরুষই হোক মহিলা হোক, আপনি নিজেই চালানটা খাইতে দিবেন। আর নিজে যদি চালানটা কাটতে পারেন সেই ক্ষেত্রে কবিরাজের কাছে যেতে হবে না, কবিরাজের কাছে কি যাওয়া লাগবে না। এজন্য আমরা যারা দেখে গেছি যে আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, আমাদের রুহানিয়াত শক্তি ভালো, নামাজ পড়ি, হ্যাঁ, এবং আমাদের কাজের প্রতি একটা বিশ্বাস আছে যে আমি কাজ করলে হবে, এরকম একটা বিশ্বাস আছে মনের ভিতরে, কি একটা বিশ্বাস আছে যে আমি কাজ করলে আমার দিয়ে কাজটা হবে, আমি নামাজ পড়ি, ভালো কাজ করি, আমি আল্লাহ তাআলাকে মহব্বত করি, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি কাজটা করলে হবে, এরকম আমার একটা বিশ্বাস আছে। সেই ক্ষেত্রে আপনি চালান কাটতে পারবেন, আপনার কোনো কবিরাজের কাছে যাইতে হবে না, আপনি নিজে নিজে কি চালানটা খাইতে দিতে পারবেন। এই জন্য করণীয় কি আপনাকে আগে জানতে হবে যে চালানটা যে করা হয়েছে কিভাবে করা হয়েছে, নামের উপর চালান করা হয়েছে, না তাবিজ নকশা দিয়ে চালান করা হয়েছে, না কুপুরি দিয়ে করা হয়েছে, না বানের মাধ্যমে, না পুতুলের মাধ্যমে, না সরিষা দিয়ে করা হয়েছে, না দোলপড়া দিয়ে করা হয়েছে। চালান কিন্তু বিভিন্ন উপায়ে করা হয়। তো এখন কিভাবে করা হয়েছে এইটা যদি আপনি জানতে পারেন, সেই ক্ষেত্রে আপনার চালানটা কাটতে সুবিধা হবে। আরেকটা বিষয় হচ্ছে, চালান কিন্তু অনেক সময় দেখা গেছে যে আপনারা ইয়ে করবেন, দেখবেন যে বাজারে বিভিন্ন কলিজা পাওয়া যায়। কলিজা বলতে গরুর কলিজা, কাশির কলিজা, ছাগলের কলিজা, এগুলো পাওয়া যায়। আবার দেখবেন, আমি যে কথাগুলো বলতেছি আপনারা বুঝবেন, ভালোভাবে বুঝবেন, না বুঝলে আবার জিজ্ঞেস করবেন। তো আপনারা দেখবেন যে যখন একটা মানুষ মার্ডার হয়ে যায়, অথবা কি সে যখন আত্মহত্যা করে, তখন তার লাশটা কিন্তু পোস্টমর্টম করে। পোস্টমর্টম করার পরে তারা কি করে, ওই লাশ থেকে বিভিন্ন অংশ, যে অংশগুলো কি বিভিন্ন কাজে তারা ব্যবহার করতে পারবে। এরকম যেমন চোখ রাইখে দে, কিডনি যেগুলো আছে কিডনিগুলো রাইখে দে, কলিজা রাইখে দে, মাথার মগজ রাইখে দে, এরকম আরও বিভিন্ন কিছু কি করে তারা এটা বাছাই করে, বাছাই করে কি করে এগুলা রাখার পরে লাশটা কাটে, কাটার পরে কি করে এগুলা রাখে, রাখার পরে লাশটা আবার কি করে সেলাই করে, সেলাই করে যার লাশ তার কাছে একটা রিপোর্ট তৈরি করে পরবর্তী তার কাছে পাঠায় দেয়। আমি সংক্ষেপে বললাম। তো এই কিছু খারাপ প্রকৃতির লোক আছে, যারা কুফরি করে, শিরকি কাজ করে, তারা কি করে ওদের সাথে একটা হাত রাখে। হাত রাখে এই জন্যই যে তাদের কাছ থেকে বিভিন্ন চোখ আনতে পারে, যেমন কিডনি যেটা আছে, চোখ দিয়া কিন্তু কুফরি করা যায়, চোখ দিয়ে কিন্তু মানুষের ক্ষতি করা যায়। তারপরে এই যে কলিজা আছে, এই কলিজা দিয়ে কিন্তু মানুষের ক্ষতি করা যায়। এটা গরুর কলিজা হোক, কাশির কলিজা হোক, ছাগলের কলিজা হোক, অথবা মানুষের কলিজা হোক, এগুলা দিয়ে কিন্তু ক্ষতি করা যায়। তারপরে ওই যে জেল মানুষটা হ্যাঁ আত্মহত্যা করছে, তার লাশটা পোস্টমর্টম করছে, করার পরে বিভিন্ন অংশ কাইটে যে রাখছে, এগুলা কিন্তু তারা কি করে বিক্রি করে। তো ওখান থেকে যদি তাদের হাত থাকে, অথবা দেখবেন যে অনেকেরই কি যারা এই লাশ কাটে তাদের সাথে সম্পর্ক থাকে, সেই অনুপাতে তারা কি করে ওখান থেকে ডিল করে এগুলা নিয়ে আসে টাকার মাধ্যমে, খরচাপাতি হয়, তবে কি এই খরচ দিয়ে নিয়ে আসে, আসার পরে এগুলো দিয়ে মানুষের ক্ষতি করে। এটা দিয়ে কলিজা দিয়ে কি করে কলিজা পচা বান্ধে, চোখ দিয়ে কি করে চোখ দিয়ে দেখা গেছে যে চোখের মধ্যে বাঁধে, এরকম বাঁধে কুপুরি কইরা, যে এটার পিছনে অসংখ্য অগণিত চালান থাকে, যে চালানগুলা কি ধরে খোলানো যায় না, অটোমেটিক একটা চালান আছে। আর এই কলিজা পচা যে বাঁধে ওইটার পিছনে অসংখ্য অগণিত চালান থাকে। তো এই কাজগুলা কিন্তু একেবারেই হ্যাঁ কঠিন, যে কেউ করতে পারে না। কারণ এই যে কাজগুলা করে মানুষের শরীরের বিভিন্ন অংশ দিয়া তারা কি করে এই কুপুরি কালামগুলা করে। এই কুপুরিগুলা কিন্তু যে কেউ কাটতেও পারে না, আর এই কুপুরি কালামগুলা যে কেউ খুঁজে পায় না। কেন পায় না? এগুলো একটা বন্দিশ লাগানো থাকে, যখন করে তখন তারা একটা বন্দিশ দিয়া করে এবং অদৃশ্যভাবে থাকে। তো এই যে কাজগুলো আছে এগুলা সম্বন্ধে কিন্তু আমাদের জানতে হবে। আমরা যদি এই কাজগুলো সম্বন্ধে জানতে পারি তখন আমরা এগুলা উঠাইতে পারবো। তা না হইলে আপনি জিন বলেন, মোয়াক্কেল বলেন, মোয়াক্কেল ফেরেশতা বলেন, মুমিন জিন বলেন, যে কোনো পরীর রানী বলেন, সর্দার বলেন, তাদেরকে যে ডাকছেন তারা অনেক সময় পাবে না। এই জন্য আপনাকে কি করতে হবে, তাদেরকে এই বিষয়গুলো বুঝাইয়া দিতে হবে, কিভাবে কিভাবে ক্ষতি করে, এরকম আপনার ভিতরে একটা ধারণা থাকতে হবে। যেমন একটা লোকের ক্ষতি করার জন্য নামের উপর চালান করে, নামের উপর কি করে চালান করে, মন্ত্রপুরা চালান করে। আবার তুলারাশি লোক বসায় তুলারাশি শরীরে জিন হাজির করে তার নাম ঠিকানা জানলে তার নাম ঠিকানার উপর কি করে চালান করে দেয়, এতে কোনো তাবিজ টাবিজ লাগে না। কথাটা বুঝেন। আরেকটা হচ্ছে যে তাবিজের মাধ্যমে চালান করে, আরেকটা নকশার মাধ্যমে চালান করে, আরেকটা করে কুপুরির মাধ্যমে, আরেকটা করে বানের মাধ্যমে, আরেকটা করে পুতুলের মাধ্যমে, আরেকটা করে সরিষা পোড়া, সরিষা পোড়া দিয়ে কি করে চালান করে, আরেকটা ধুল পোড়ার মাধ্যমে চালান করে, আরেকটা লবণ আগুনে পোড়ানোর মাধ্যমে চালান করে, আরেকটা আছে নকশা পোড়ানোর মাধ্যমে চালান করে, আরেকটা আছে যে জীবিত যে মোরগ আছে, এটা লাল মোরগ হোক সাদা মোরগ হোক, এই মোরগটা কি করে, এই মোরগটা একটা টান দিয়া কাল্লাটা ছিঁড়ে নেয়। এরকম কাজ, যে কাজগুলা কি আপনি দেখলেও তাদেরকে ঘৃণা করবেন, এই কাজগুলা করে। এই কাজটা করে এটা একটা মারাত্মক কুফরি। এটা তারা মন্ত্র পড়ার পরে এই কাজটা করে, এভাবে করে যে এই জীবিত লোকটার মাথা যেভাবে, মোরগটার মাথা যেভাবে আলাদা করছে, তখন কিন্তু এটা ছটফট করতে থাকবে এবং কি করবে, এটা একসময় কিন্তু মারা যাবে। তো মরণ বান যাদেরকে দেয় সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের কাজগুলা করে। অথবা কি জীবিত যে মুরগিটা আছে, এটার কাল্লাটা ছিঁড়া আগুনে, সরাসরি আগুনে ফেলে দেয়। যে আগুনে কি করে তারা বিভিন্ন মন্ত্রপীড়া, সরিষা, দোল পড়া এগুলা ছিটায়, এই আগুনে কি করে নিক্ষেপ করে মুরগিটা ছেড়ে দেয়। মোট কথা হচ্ছে জীবিত যে কোনো প্রাণী তারা কি করে পোড়ায়, পোড়ানোর মাধ্যমে কি করে চালান করে। আরেকটা হচ্ছে যে তারা যে কোনো পশু পাখি তারা কি করে বিভিন্ন দেব দেবী ডাকে, তাদের নামে এই পশুটা বলি দেয়। এটা একটা কবুতর হতে পারে, একটা মোরগ হইতে পারে। মোট কথা হচ্ছে যতদিন এটা একটা সাধন আছে, যতদিন এই সাধনটা করবে ততদিনই একটা করে বলি দিতে হবে। যে কোনো পশু পাখি বলি দিতে হবে প্রতিদিন একটা করে। যদি একদিন মিস যায় যে আজকে বলি দিতে পারে নাই, তাহলে সাধনটা ভঙ্গ হয়ে যাবে। তো এই রকম কিছু সাধনা আছে, এই সাধনের মাধ্যমে কিন্তু তারা শয়তানি শক্তি লাভ করে এবং তারা এই কবিরাজি জগতে, খারাপ কবিরাজি জগতে তারা কিন্তু শীর্ষস্থান অর্জন করে এবং তারা যে কোনো মানুষের ক্ষতি করার জন্য এরকম কিছু শয়তানি শক্তি পায় যে যে কোনো একটা ভালো মানুষকে মানুষের উপর জ্বর চালান দিয়ে দিতে পারে, ঠান্ডা সর্দি চালান দিয়ে দিতে পারে। এখন তো শীতের মৌসুম, ঠান্ডা সর্দি চালান দিয়ে দিতে পারে। এরপরে দেখা গেছে যে এই আপনার শরীরে জ্বর আসতেছে, এই আবার গরমও এক সাইড গরম হইতেছে আর এক সাইড ঠান্ডা হইতেছে, পায়ের অংশটা কি ঠান্ডা, আবার নাভি থেকে মাথা পর্যন্ত গরম। আবার দেখা গেছে যে নাভি থেকে মাথা পর্যন্ত আপনার ঠান্ডা, কিন্তু নাভি থেকে পায়ের তালু পর্যন্ত গরম, এদিকে কি ঘামতেছে। তো এটা হচ্ছে একসাথে জ্বর চালান দেয় আর একসাথে কি গরম চালান দেয়। তো এরা বিভিন্ন পন্থায় কাজ করে, যে কাজগুলা কি আমার উপর সবগুলাই করছে। আমার উপর করার পরে আমি নিজে এগুলা কাটাইছি, কাটানোর পরে আমি এগুলা কি সবগুলা কাজে আমার পরীক্ষিত, তারা যেভাবেই করছে কাজগুলা পরীক্ষিত। তো এই যে কাজগুলো আছে, এই কাজগুলো সম্বন্ধে যদি আপনারা অবগত থাকেন যে কিভাবে কিভাবে ক্ষতি করে, তারপরে মাছের গলায় তাবিজ দেয়, কবুতরের গলায় তাবিজ দিয়ে চালান করে, তারপরে শ্মশানে হ্যাঁ পোড়ানোর মাধ্যমে বিভিন্ন পশু পাখির হাড় আছে, এই হাড়গুলা দিয়ে কি করে ভোগ দেয়, ভোগ দেওয়ার মাধ্যমে চালান করে, ডিম দিয়ে কি করে 3 রাস্তায় অথবা 4 রাস্তায় ভোগ দিয়ে, ভোগ দেওয়ার মাধ্যমে। মোট কথা হচ্ছে এই যে কথাগুলা বললাম, এগুলা কি সবগুলা চালান করার এক একটা মাধ্যম, এক একটা পন্থা। তো এই যে চালানগুলা করে এগুলো সম্বন্ধে কি আমাদের ধারণা থাকতে হবে। ধারণা থাকলে তখন আপনি এই চালানগুলা কাটতে পারবেন। কথা কি আপনারা বুঝতেছেন?
জি হুজুর।